আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ভালো আছেন সবাই প্রথমে বলি যে আমাকে ফোন করেছেন বা নেওয়ার চেষ্টা করেছেন গতকাল থেকে যে গতকালকে যে ঘটনা যে আসলে এখানে কি প্রথমে বলি যে আমি সোশ্যাল মিডিয়াতে কুত্তালীগের বা সন্ত্রাসী নিষিদ্ধ জটিকা লীগের কারো নাম নেব না বা কারো ছবি বা কারো ফটো প্রকাশ করব না কারণ আমি তাদেরকে ভাইরাল করতে চাই না এটা খুদ তাদের নিজেদের পক্ষ থেকে রিকোয়েস্ট এসেছে যেন আমি এদেরকে ভাইরাল না করি বলা হয়েছে তো কালকের ঘটনা কি ঘটেছে সেটা আপনারা বিভিন্ন ভিডিওতে যেহেতু এটা ইট ওয়েন্ট বিয়ন্ড ভাইরাল আপনি দেখেছেন কি হয়েছে চাইনি এগুলা অনাকাঙ্ক্ষিত কোন কিছু ঘটক এখানে বলে রাখি যে এই ঘটনাটা কি ঘটেছে ঠিক এক্সাক্টলি এখানে অনেকেই ভিডিও বানিয়েছেন ভিডিও দিয়েছেন এবং আমি এটা শেয়ার করেছি আমি আমার মুখ থেকে কিছু বলবো না আমার একটা টেকনিক্যাল কারণ আছে এখানে আমি বলবো না পরে বলবো বাট এখন আপনারা যা ভিডিওতে দেখেছেন এক্সাক্টলি সেই ঘটনা মানে ঘটেছে এখানে কুত্তালিককে কন্ট্রোল করা হয়েছে কুত্তালিক যা আমাদের অনেক রাজনৈতিক দল আমি সেটা করেছি এবং এই এই গুজববাজ যাদের যার কারণে এরা বাংলাদেশ থেকে বিতাড়ন বিতাড়িত হয়েছে সারা পৃথিবীতে যারা একা সেই কুত্তালিককে আমি শাসন করে এসেছি এবং এদের বিরুদ্ধে অ্যাকশন আরো মারাত্মক আকার ধারণ করবে প্রথমেই জাতির কাছে ক্ষমা চাই ক্ষমা চাই আমি মনে করি হোসেন সহ বিনাকি ভাচার্য যারা আছেন তাদের কাছে ক্ষমা উচিত কিভাবে আমি আপনাকে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে নমনীয়তা প্রকাশ করেছিলাম জাতির কাছে আমি মনে করি এটা যেন ক্ষমা চাওয়া উচিত কেননা এটা রং ডিসিশন হয়েছিল এটা আমি এখন বুঝতে পারলাম আমি মনে করি যে থ্যাংক ইউ আমি মনে করি যে এটা আমার ভুল সিদ্ধান্ত ছিল এটা আমার করা উচিত হয় নাই আমি আজকে জাতির কাছে বত্রিশ নম্বর যারা ব্যাঙ্গেছেন যারা দুলি সাত করে দিয়েছেন এই সৈরা এবং ফেসিস্তের আস্তানা আমি গুর বিরোধিতা করে ভিডিও দিয়েছিলাম ইলিয়াস বাই থেকে শুরু করে ফিরাকি ভট্টাচার্য সবার বিরোধিতা করেছিলাম আজকে আপনাদের কাছে ক্ষমা চাই এবং জাতির কাছে এই মারাত্মক সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি ক্ষমা চাচ্ছি অবশিষ্ট যতটা ইট আছে সেগুলো শেখ হাসিনার ফাঁসা দিয়ে ঢুকিয়ে দেওয়া দরকার বলে আমি মনে করি কারণ তো মানে কুত্তালিক এবং এই ব্যাপরুয়া এদেরকে সাবধান করা উচিত এখানে বলে রাখি যে এই ঘটনা কোনো ফিজিক্যাল ইন্টারাকশন নাই কোনো ধাক্কা দেখতেও নাই কারো সাথে কারো টাচিংও নাই মনে রাখবেন একটা কথা তাদের দুদ তাদের স্পর্ধা এবং দুদর্শ মনোভাব কারণে প্রতিবাদ করে এসেছি এবং এই এতটা কুত্তা ছিল মানুষ বলেছেন এক হাজার কুত্তা ছিল এবং কুত্তাদেরকে শাসন করে এসেছে এবং ইনশাল্লাহ আপনাদেরকে বলি এই সন্ত্রাস এই ফেইসিস্ট গণহত্যাকারী এবং এই মানবতা বিরোধী অপরাধের মানে অপরাধে অভিযুক্ত এই কুত্তা এবং টুকাইদেরকে যুক্তরাষ্ট্রের মাটিতেও এদের রাজনীতি নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হলো এবং ইনশাল্লাহ আমরা সেটা করব এবং বাংলাদেশে যেভাবে এদেরকে বিতরণ করা হয়েছে যাদের অস্তিত্ব নয় তাদের বত্রিশ নম্বর ব্যাঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে আমি মনে করি অবশিষ্ট ঈদ আছে সেগুলো মানে আপনার এই বাংলাদেশের সেনাবাহিনীর বিশেষ বিমানে নিয়ে হাসিনার পাশা দিয়ে ঢুকিয়ে দেওয়া উচিত কারণ হাসিনাই এই সন্ত্রাস জীবনে হাসিনা বলি নাই বলে রাখবেন জীবনে কিন্তু হাসিনা বলি নাই শেখ হাসিনাই বলেছি রাইট শেখ হাসিনা বলেছি কিন্তু আমি মনে করি না কারণ মানুষের সাথে মানসিক সম্পর্ক রাখা উচিত এই অমানুষদের সাথে আসলে কোনো মানবিক সম্পর্ক কোন ধরনের শব্দ এবং সিভিলাইজ আই এম সরি আই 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 মিন আই সিভিলাইজ অন সোশ্যাল মিডিয়া আই বি আই আই ইট লেস জেন ইন রিগার্ডস টু সন্ত্রাসী লীগ চাঁদাবাজ লীগ ভারতীয় প্রেতাত্মা এবং আপনার এই মানে দাদাদের বেশ থেকে জন্ম নেওয়া এই জারজ এবং এই সন্ত্রাসীদের বেলায় আর কোন বদ্ধতা দেখানো হবে না ইনশাল্লাহ দেখান উচিত নয় বলে আমি মনে করি তাদের তাদের আপনি দেখেন তাদের স্পর্ধাগুলা তারা সাধারণ মানুষকে কথাটা হ্যারাস করার চেষ্টা করে এবং এই অসভ্য জানুয়াররা আমি মনে করি কোথাও যেন আর তারা আপনার কোথাও যেন আর রাজনীতি করার সুযোগ না পায় ইনশাল্লাহ এবং আজকের এই ভিডিওতে আওয়ামী সরি জামাত এবং বিএনপি এবং মোহাম্মদ তারেক আমজন তার মানে মানে নেতা যিনি আছেন এবং এনসিপি থেকে শুরু করে হুশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে নিজেদের মধ্যে যা করার করবেন তবে আওয়ামী লীগের ব্যাপারে আপনাদের ভিতরে যেন কোনো ধরনের না করে। নিজেদের মধ্যে বিশৃঙ্খলা থাকতে পারে ডিসমেন্ট থাকতে পারে ইউ মিটিগেট ইট আপনারা নিজেদের ভিতরে যা করা করেন কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে কোনো ধরনের হয় এ কেউ দিতে দিবেন না দিলে আমরা কিন্তু যে ভাবে আপনাদেরকে মানে পাকড়াও করবো দিস ইজ আওয়ার লাস্ট আপনাদের এই এই ওয়ার্নিং দিচ্ছি মানে বর্তমানে জামায়াত ইসলামী বিএনপি নেতৃবৃন্দ এবং এনসিপি থেকে শুরু করে যারা আছেন। এরা মানুষই নেই এরা জানোয়ার এই জানোয়ারদের সাথে এই সভ্য সমাজে আপনি বসবাস করতে পারবেন না এটা আমি আমি বললাম আমি তো বললাম আমি আমি শেখ মুজিবুর মানকে নিয়ে জীবনে একটা কথা বলি নাই আজকে বলছি না বলবো না কারণ আর যাই হোক মৃত ব্যক্তিকে নিয়ে অন্তত আমি মনে করি কারণ এই আওয়ামী লীগের জানোয়ারদের মতো এই সন্ত্রাসীদের মতো আমরা হওয়া উচিত না তবে আমি হুঁশিয়ার করে দিচ্ছি জামায়াত ইসলামী যারা আছেন অনেকে আওয়ামী লীগের পুনর্বাসনে ব্যস্ত বি কেয়ারফুল সাপ নিয়ে খেলবেন না এই জাতির ভবিষ্যতে জাতির কল্পনা করতে পারেন আমাদের মতো ব্যক্তিকে বলে ধর বলে দিয়ে এসেছি নিউ মাটিতে আওয়ামী সন্ত্রাসীদের এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো যেখানে যাবে এটাকে প্রতিরোধ এবং প্রতিহত করা হবে ইনশা আল্লাহ এবং এদেরকে এই যুক্তরাষ্ট্রের মাটিতে নয় সারা ইউরোপ জুড়ে যেখানে এদের আধ্যাত্মিক কর্মকাণ্ড আছে সেখানে এটা গ্রেপ্তার করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই এরা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য থ্রেট মনে রাখবেন এই কথাগুলা মনে রাখবেন এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য মানুষ মানুষ নয় অমানুষ নামের কিছু করে এবং এই সন্ত্রাসীদেরকে যাদেরকে বিতরণ করা হয়েছে সারা বাংলাদেশ থেকে এরা যারা কোনোভাবে এবং তারা না ইনশাআল্লাহ দলীয় সরকার যুক্তরাষ্ট্র চাচ্ছে এখনই যে সব বিচার সম্পন্ন হোক কিন্তু রায় কার্যকর হবে দলীয় সরকারের অধীনে এই খুনি এই মানবতা বিরোধী অপরাধী এবং গণহত্যাকারী জাতিসংঘের মানে তদন্তের গণহত্যা প্রমাণ মিলেছে সেই বাংলাদেশে ফিরতে পারবে না তাকে এই নির্বাচিত তার রায় আমেরিকা পশ্চিমা বিশ্ব বসে আছে তারা চায় না ডক্টর মোহাম্মদ রায় কার্যকর করে করুন উনি করুন তারা চায় এই রায় যেন কার্যকর করুন দলীয় সরকার এসে ইনশাল্লাহ সেটা বাংলাদেশে ঘটবে এবং আবারও বলছি আওয়ামী লীগ মানুষ নয় এটা জানোয়ার যখন এগুলো আওয়ামী দেখবেন ধরে নেবেন এইটি সে জানুয়ার তারপরে যদি এইটি বলছি না হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ জানুয়ার জানুয়ার ডাইরেক্টলি এরা বিল্ট ইন মানে জেনেটিকলি এরা হচ্ছে অমানুষ এবং জানুয়ার এরা বাংলাদেশে এদের অস্তিত্বহীনতা কেন হয়েছে আল্লাহর সরাসরি হুকুমে এদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন এবং হাসিনার মত গণ হত্যাকারী কুলাঙ্গার যে দশটা কথার মধ্যে আটটা কথা মিথ্যা কথা বলে সেই হাসিনা কখন আর বাংলাদেশে ফিরবে না ইনশাল্লাহ ইমরান আল্লাহ ইমরান তোমাদেরকে বলতেছি তোমাদের মধ্যে যাদের মধ্যে তোমাদের মধ্যে আপনার পরিষদ বলো আর আম জনতার দল বলো রাখবা নিজেদের মধ্যে যা হয় হোক নট এ প্রবলেম বাট আওয়ামী লীগের যখন আওয়ামী লীগের এই সন্ত্রাসী এই ক্লাঙ্গের ভারতীয় বীজ এবং বিষয়ে যখন বক্তব্য আসবে ঐক্যবদ্ধকে ডাক দিবা ইনশাল এবং তারা যেদিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের মাটিতেও ডোমেস্টিক টেরোরিজম আইনে এদেরকে ব্যান করা হবে ইনশাল্লাহ ইট এ ম্যাটার অফ টাইম ঘটনা এদিকে যাচ্ছে ইনশাল্লাহ মনে রাইকো এই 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 দিকে যাচ্ছে আমি আবার বলি আমি এখানে আমি আইনকে শ্রদ্ধা করি তার মুখের শব্দের কারণে আমি আমি পুলিশ রেখেছিলাম আমি পুলিশ এনেছি আমি রিপোর্ট করে এসেছি এফবিআই ব্যয় পন্ত করার ইনশাল্লাহ এদের কার্যক্রম এদের সবকিছু রেকর্ডেড একদম আপনার হামলা থেকে শুরু করে প্রতিটা আইনের বিরুদ্ধে যেতে পারবে না এদেরকে যুক্তরাষ্ট্রের মাটিতে যুক্তরাষ্ট্রের বর্তমান আইনেই এদেরকে আপনার এদেরকে মুখ সম্মুখীন আমরা করব এবং এদেরকে আইনের আওতায় আনবো ইনশাল্লাহ এর চেয়ে বেশি কিছু বলবো না আমি আপনাদেরকে এখন বলি আজকে আমি ডক্টর স্যারকে আমরা রিসিভ করার কথা কিন্তু আমার কাজের কারণে আমি যেতে পারি নাই আমি যখন কারণে হোক ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে আচ্ছা তো এখন এখন অনেকেই বলছেন যে এটা এই এই আমাদের কেউ কিন্তু এই মুহূর্তে আর মানে এই এরা মানে কুত্তা পাগল শেখ হাসিনা টুকাইদের সাথে কথা বলে তার অবদা তার অধপতন কখন হয়েছে আপনি দেখবেন নিউ ইয়র্কের টুকাই কয়েকটা আছে এদের সাথে ফোন দিয়ে বলে এটা হয়েছে সেইটা হয়েছে তার অধঃতনটা কোন জায়গায় হয়েছে আপনার কল্পনা করেন এই পাগল সন্ত্রাসী দুর্বৃত্ত মহিলাটাকে আবার বাংলাদেশে ফিরবে অথচ যুক্তরাষ্ট্র বসে আছে তাকে ফাসির কাষ্ঠে কিভাবে আনবে মানে দলীয় সরকার না নির্বাচিত সরকার গেলে এবং তারা চায় এই সরকারে ওদের জন্য বিচার হোক কখনো এই জিনিসগুলো বলতে বলতাম না তো আমি যা দেখলাম এদের যে ব্যবহার এদের যে বিয়াদব এটা কতটা বিয়াদব এদের বিচার যদি আমরা না করি এবং এবং আজকে আমি আপনাদেরকে বলি বাংলাদেশী জাতি এবং সেনাবাহিনীর প্রধান আপ্পাকে বলছি বুলটাকুন জায়গায় আপনারা করেছেন দেখেন নেপালের মতো এদেরকে দৌরানি এবং দাবরানির না দেওয়াটা ভুল হয়েছে এবং কতটা ভুল হয়েছে তার প্রমাণ আপনারা পাচ্ছেন আজকে কনসুলেটে হামলা তারপরে মাহফুজকে মাফরুজের উপর হামলা এই যে পথির জায়গাতে করেছে এবং বাগের মতো দাঁড়িয়ে এই কুত্তাদের সামনে আপনারা 1000 কুত্তা বা ডগ হোক বাগের বাচ্চা একটাই ভালো সেটাই দেখেছে সারা বিশ্ব ইনশাআল্লাহ এদের বিষয় কোনো ছাড় দেওয়া হবে না এদেরকে আইনে আওতায় আনা হবে এবং এরা গোটা একটা পর একটা গোটাচ্ছে এবং এদের তাদের মানে আমি বলি তাদের সুনির্দশা এবং তারা তাদের খবরটা নিজেরা রচিত করতেছে একের পর আমি মনে করি সরকারের প্রত্যেকটা বিভাগ সরকারের গোয়েন্দা বাহিনী এই বিষয়টা দেখেছে আমি কথা বলেছি অনেকের সাথে আমার সাথে যোগাযোগ করেছেন এবং এটা যুক্তরাষ্ট্র সরকারের সর্বোচ্চ পর্যায়ে দেওয়া হচ্ছে তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড তাদেরকে কোনোভাবে সার দেওয়া হবে না এবং আজকে বিএনপি জামাত থেকে শুরু করে যতজন আছেন আওয়ামী লীগ মানে বিরোধী বি কেয়ারফুল কোন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা যদি কেউ করেন আপনাদের কাউকে সারা হবে না ইনশাল্লাহ নিজের বিধে ঐক্য বজায় রাখবেন যা চা তাই করেন তবে এই ক্ষেত্রে যেন আমাদের আপনাদের ঐক্য বজায় থাকে এটাই হলো আমার বক্তব্য ইনশাল্লাহ পরিচয় যেটুকু বলি যে বত্রিশ নম্বরের বাংশের যারা আমি তার প্রতিবাদ করেছিলাম কিন্তু আজকে আমি দেখি প্রতিবাদ নয় প্রতিবাদ খরাটা আমার বলছিল ছিল এবং এদেরকে আসলেই বাকি যে ইটটা আছে সেটা খুলে নিয়ে হাসিনার ফাঁসা দিয়ে বলে দেওয়া দরকার এটাই হওয়া উচিত তার প্রাপ্য কারণ সন্ত্রাসী

ব্যাকিং নাই এটা যে ইন্ডিয়া এই ইন্ডিয়া দৌড়ের উপর আছে আপনার বর্তমানে নরেন্দ্র মোদী তারা মনে করে তাদেরকে তারা আপনার মানে দুই দিন এভাবে করে তারা নাকি শেখ হাসিনাকে পুনঃ করবে না তোরা এগুলা এই সন্ত্রাসী কাজ করে তোরা বাংলাদেশ থেকে তাদের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে বাংলাদেশের মানুষ ইনশাল্লাহ সারা পৃথিবী থেকে তাদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে কারণ তোরা সন্ত্রাসী তারা গণহত্যাকারী সারি কিছু বলুন এদেরকে রুখে দিবে জনগণ কালকে স্যাম্পল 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 আসবে অক্ষবদ্ধ থাকবেন আওয়ামী লীগের এবং মানে আপনার জ্যাকসন হাইটে নিউ ইয়র্কের দফায় দফায় এই সন্ত্রাসীদের কর্মকাণ্ড আপনার দেখতেছি এবং তারা কিন্তু একের পর এক রেকর্ড হচ্ছে এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রতিটা মুভমেন্ট রেকর্ড করে যাচ্ছে এবং ফাইল বানাচ্ছে এদের বিরুদ্ধে যে কোন সময় শুনবেন আওয়ামী লীগের রাজনীতি যুক্তরাষ্ট্রের মাটিতে নিষিদ্ধ ইনশাল্লাহ এই কুকুর এই কুকুর বাংলাদেশে বিতাড়িত হয়েছে এখানেও বিতাড়িত হবে ইনশাল্লাহ সেই পথেই যাচ্ছে তাদের ব্যাপার আচরণ বলে দিচ্ছে একের পর এক এরা বিতার এবং বিএনপি এবং জামাতকে কঠোর ভাষায় বলছি নিজেদের মধ্যে যা করবেন তবে এই গণহত্যাকারী ভারতীয় বীজ এবং এজেন্টদের এদের বিষয়ে কোন সাক্রিফাইস কেউ যেন না করেন এটা আপনাদেরকে বলে দিলাম কিছুই ঘটে নাই আমি আপনাদেরকে বলি শুধুমাত্র একটা কথা কথা নিয়ে এখানে মানে মানে বিষয়টা হয়েছে ওয়ালাইকুম আসসালাম রিফাত সো আমি মনে করি যে আওয়ামী লীগ আমাদের শত্রু বাংলাদেশের মানুষের শত্রু বাংলাদেশের জাতীয়তাবাদের শত্রু এরা কোন অবস্থা যেন রাজনীতি আর কখনো ফিরতে না পারে যদি কখনো ফিরতে পারে বাংলাদেশের মানুষকে দরে দরে জবাই করবে এই সন্ত্রাসী মহিলা যাকে ফাঁসি দেওয়া উচিত ছিল আজকে সে পালিয়ে ভারতে গেছে ইনশাল্লাহ দলীয় সরকার আসলে তাকে ভারত থেকে এনে এই বিচারিক প্রক্রিয়া তাকে আপনার তাকে বিচারের মুখোমুখি করা হবে সে কোনো বাঁচতে পারবে না এটা সে মনে করে না যেন সে আগামীকালকে সে ক্ষমতায় আসবে এখানে কয়েকজনে মিলে একটা মিছিল দিলেই আওয়ামী লীগ আর শেখ হাসিনা বাংলাদেশের অর্থ থেকে কখনো হবে না ইটস ওভার ফর শেখ হাসিনা শেখ হাসিনা উল নেভার রিটার্ন টু দ্য পলিটিক্স অফ বাংলাদেশ ইনশাল্লাহ আওয়ামী লীগের জীবনে কখনো মানে ফিরবে না বাংলাদেশের মাটিতে কারণ আওয়ামী লীগের ক্ষেত্রে প্রতিটা জায়গাতে খুন বাংলাদেশের পৃথিবীতে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ ইনশাল্লাহ এই চাপাবাজ সন্ত্রাসী টোকাইদের নিয়ে

সপ্তম শ্রেণী ষষ্ঠ শ্রেণী পাশ এগুলাকে শেখ হাসিনা ফোন দেয় তার ওদপতন কোন জায়গায় হয়েছে দেখেন ওদপতন কোন জায়গায় তার হয়েছে এদেরকে ফোন দিয়ে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের আলোচনা করে তারা আশ্চর্য ঘটনা এবং এদেরকে আমি বলছি আবারো জামায়াত বিএনপি এনসিপি গণ অধিকার আম জনতা এই দলগুলা চরমুনাই হুজুর থেকে শুরু করে এই সন্ত্রাসী ফেসিবাদী এবং গণহত্যাকারী ভারতীয় বীজ পেতাত্মা দাদাদের বিশ থেকে জন্ম নেওয়া এদের এবং এই মানে এরা এরা যেন কখনো বাংলাদেশের রাজনীতি ফিরতে না পারে ফিরবে না ঐক্যবদ্ধ থাকবেন নিজেদের মধ্যে যা ইচ্ছা তা করেন আমাদের কোনো বক্তব্য নাই তবে এদের বিষয়ে কোন ধরনের সার হবে না ইনশাল্লাহ এটি হলো আমার বক্তব্য আর যেভাবে যাচ্ছে ইনশাল্লাহ যুক্তরাষ্ট্রের মাটিতে যে কোন সময় শুনতে পারেন আওয়ামী লীগ নামক সন্ত্রাসী আওয়ামী লীগ নামক গণহত্যাকারী যুক্তরাষ্ট্র বসে আছে নির্বাচিত সরকার আসলে বিএনপি আসুক আর কোয়ালিশন আসুক যারাই জমাতে আসুক এদের মাধ্যমে এদের বিচার চূড়ান্তভাবে সম্পন্ন করা সেটাই মানে চলছে এবং এটাই বাস্তবায়ন হবে সবাইকে আমি আপনার যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানালাম আমি আসলে ব্যস্ত ছিলাম অফিসিয়াল কাজে এখন একটু সময় পাইলাম বক্তব্যটা দিলাম তবে এখানে কি হয়েছে এর চেয়ে বেশি বলবো না কেননা এটা আইনানুগ একটা প্রক্রিয়ার মধ্যে আছে আমার বক্তব্য পক্ষে বিপক্ষে এটা আমি আমি চাই না যে ভিডিওগুলো এখানে বিভিন্ন মানে যারা পোস্ট করেছেন ভিডিও দিয়েছেন আমি আপনাদেরকে শুধু মাথায় রাখবেন এগুলা গুপ্ত সংগঠন ফেসিস সরকারের আশ্রয় দিচ্ছে এই গুপ্ত সংগঠন বুঝিনা যারাই জামাত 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 ইসলামী বলছি বা বিএনপি নেতৃবৃন্দ বলছি কোন ধরনের ফেসিসকে প্রশ্রয় দিবেন না এরা আপনাদের কমন শত্রু মাথায় রাখবেন এদেরকে এদের বিষয়ে কোন সার হবে না ক্ষতা হবে না ইনশাল্লাহ নিজেদের মধ্যে যা ইচ্ছা তাই করেন কারণ প্রত্যেকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাসী ইনশাল্লাহ এটা আমার বক্তব্য ছিল এখানে ভালো থাকবেন কথা হবে ইনশাল্লাহ আর আবার বলছি এদের বিষয়ে কোন সার নাই এবং এরা আমরা ঐক্যবদ্ধ থাকলে এরা যেভাবে চলছে তারা যা যাচ্ছে তারা ইনশাল্লাহ যুক্তরাষ্ট্রের মাটিতেও ডোমেস্টিক টেরোরিজম আইনে এদেরকে নিষিদ্ধ করার

এখন যাদের সাথে দেখা হবে আমরা সেটাই ইনশাল্লাহ আমরা আপনার মাসুম ভাই আপনার আমার খুব ভালো লাগে থ্যাংক ইউ সো মাছ ইনশাল্লাহ আমরা এটাই প্রেস করবো তাকে জাতিসংঘের অধীনে তাকে তাকে যেন প্রসিকিউট করা হয় কারণ মানবতা যারা আছেন সবাই মানে অটোমেটিকলি মানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তাদেরকে নেওয়া হয় তাকে কেন নেওয়া হবে না এটা আমরা জানতে চাই জানতে চাইবো সরকারে যারা আছেন তাদের কাছে ভালো থাকবেন এন্ড জেনেবেন অন্য সময় যখন আমি সময় পাই ইনশাআল্লাহ কথা হবে আর ভালো থাকবেন একটু পরে যাচ্ছি আবার নিউ ইয়র্কে সেখানে গিয়ে কথা হবে অনেকগুলা বিষয় আসে আছে এটাই হলো বক্তব্য এবং এই টুকাই দান্দাবাজ এবং এই আছে এদের এদের কথা শুনবেন না এরা শেখ হাসিনা মানে জীবনে কখনো দশের ভিতরে পাঁচটাই মিথ্যা মানে সব কথা বলতে পারে নাই দশটার ভিতরে আটটাই ছিল তার মিথ্যা মিথ্যা থেকে জন্ম নেওয়া এর আবার বলছি বত্রিশ নম্বর এবং মানে বাঙ্গার বিরোধিতা করেছিলাম কঠোর সমালোচনা করেছিলাম

আমরা প্রশ্রয় না দিই ইনশাল্লাহ মাথায় রাখবেন এবং এই ঠুকাইরা এক কথা বলে দৌড়ে পালিয়েছিল কালকে বুঝছেন তাকে খুঁজে পাওয়া যায়নি এই ঠুকাইদেরকে এবং এই আপনার এই টেরোরিস্টদেরকে এই টেরোরিস্টদেরকে এই দেশ থেকে বিতরণ করা হবে এই দেশে তাদের আমরা ব্যান করে দেবো ইনশাল্লাহ বারো থাকবেন সে পর্যন্ত আসসালাম আলাইকুম ঐক্যবদ্ধ হবেন সব জাতীয়তাবাদী শক্তি ফেইসিস বিরোধী শক্তি ভারত বিরোধী শক্তি বাংলাদেশ আমাদের কোন ভারতীয় কোন দালাল এবং ফেইসিস এবং আপনার খুনি যতগুলো জানোয়ার আছে এই জানোয়াররা বাংলাদেশের থাকার কোনো অধিকার রাখে না সব থেকে জেলা বরাবতে হবে ইনশাআল্লাহ ভালো থাকবেন আসসালাম আলাইকুম